Bharat ম্যাচের আগে অদ্ভুত এক কাণ্ড ঘটিয়ে বিশ্বকাপ শেষে সমালোচিত টাইগারদের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। ঘুমের কারণে সুপার এইটের দ্বিতীয় ম্যাচে দলের সঙ্গে মাঠে যেতে পারেননি। এ 12 ক্রিকেট ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকবাজ জানাচ্ছে, তিনি এরপর দলের সবার কাছে ক্ষমাও চেয়েছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিসিসিআই কর্তা ক্রিকবাজকে জানান, তাসকিন আগের রাতে ঠিক সময় ঘুমাতে পারেননি। পরের দিন সকালে যে কারণে তিনি সময় মতো উঠতে পারেননি এবং টিম বাস মিস করেন। ভারতের বিপক্ষে দুই পেসার নিয়ে খেলায় সেদিন সমালোচনা কম হয়নি। এখন প্রশ্ন আসতে পারে, তাসকিনের ঘুম কাণ্ডের কারণে কি কল্পনায় পরিবর্তন আনতে হয়েছে কিনা, নাকি উইকেট দেখেই তিন পেসার খেলানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছিল টিম ম্যানেজমেন্ট। তবে বিসিবির সে কর তাসকিনের বিষয়ে ক্রিকবাজকে বলেন, এটা সত্য যে তাসকিন বাস মিস করেছিল, পরে দলের সঙ্গে যোগ দিয়েছে, কিন্তু সে কেন খেলেনি, সে পরিকল্পনা ছিল কিনা তা নিয়ে কোচই ভালো বলতে পারবেন। এ বিষয়ের কারণে দল কিংবা কোচের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে কিনা তাসকিনের এমন প্রশ্নের জবাবে সে কর্তা বলেন, যদি সমস্যা থেকে থাকে তাহলে আফগানিস্তানের বিপক্ষে পরের ম্যাচে একাদশে জায়গা পেল কি করে? সে সে দলের সবার কাছে সময় মতো ঘুম থেকে উঠতে না পারার কারণে ক্ষমা চেয়েছে। এটা নিয়ে কোনো ইস্যু বানানো তো প্রয়োজন। Sheikh Masuma, Voice of Trends.